তোমরা প্লাজো সাথে সুন্দর। নেক্সট চুয়াল্লিশ লং থাকবে, আচ্ছা মেরুন কালারটা মাস। নেক্সট আইটে দেখিয়ে দিতে হবে মাঝখানে প্রত্যেকটা মাত্র চারশো টাকা। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি আলিফা ফ্যাশন কর্নারে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিউট কিছু টপসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো একদমই তোমরা রিজনেবল প্রাইজের মধ্যে পেয়ে যাবে। তো ফার্স্ট এগুলো দিয়ে শুরু করবেন ভাইয়া।
এটা
আচ্ছা, ফার্স্টে আমরা নতুন কালেকশনটা দিয়ে শুরু করছি। এটা ভিউয়ার্স এত বেশি সুন্দর, দেখো নেকের পশনে পুরোটাই কিন্তু এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ করা থাকবে। এ থাকবে স্লিভসের অংশটা ক্রপ করা থাকছে, সাথে কিন্তু এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর নিচেও সেম ভাবে একটা লেস ওয়ার্ক করা পাচ্ছ। এটার বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ,
বডি থাকবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ, লং থাকবে কত?
লং ছত্রিশ,
লং থাকবে ছত্রিশ। এগুলো তোমরা ছত্রিশ থেকে বিয়াল্লিশ ইজিলি পরতে পারবে, যে কোনো প্যান্টের সাথে পরতে পারবে, টপসে তোমরা প্লাজোর সাথেও কিন্তু পরতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
চারশো টাকা,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, যেটা অনেক বেশি প্রিমিয়াম হবে এবং সফট হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, অনেকগুলো ডিজাইন আছে, ধৈর্য সহকারে ফুল ভিডিও কন্টিনিউ করবে। নেক্সট একটা আছে, এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা টপসের কালেকশন। এটা স্লিভসটা ফিয়ার্স এত বেশি গর্জিয়াস, আর অল ওভার বডিতে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা,
নেক্সট একা থাকছে, এটাও মার্শাল্লাহ সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, কালারগুলো জোস। প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। এটা একটা হোলসেল প্রাইস, তাই না? তিন পিস নিতে হবে। নেক্সট একা থাকছে পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই ডিজাইনটা দেখো ভিউয়ার্স এত সুন্দর। নিচে পিটানো একটা এমব্রয়ডারি কাজ, সাথে সিকোয়েন্সের কাজ করা থাকছে, এখানে ক্র্যাপ করা থাকবে। এটারও কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, থাকবে স্লিভসের অংশটা। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে সাঁইত্রিশ। প্রাইস থাকছে কত?
চারশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, কয়টা কালার এটার?
ষাট টাকা,
এটার মধ্যে তোমরা ষাটটা কালার পাবে, আমি ষাটটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে মেরুন কালার, প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুবই সুন্দর গর্জিয়াস একটা কালেকশন, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস কালেকশন পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পশনে খুব সুন্দর একটা ডিজাইন করা থাকবে, নিচে রিং রিং ডিজাইনটা করা থাকছে। এটার কাপড় থাকবে ভাংসুর ফ্যাব্রিক্সের মধ্যে। এটার প্রাইস থাকছে কত?
চারশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। কয়টা কালার এটার? তিনটা।
ছয় টাকা,
আচ্ছা, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে, আমি ছয়টা কালারই দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে ব্রাউন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্লু কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটা আমাদের লাস্ট ওয়ান কালার, মেরুন কালারের মধ্যে পাচ্ছ। মেরুন কালারটা মার্শাল অনেক বেশি গর্জিয়াস। প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে, এই ডিজাইনটাও সম্পূর্ণ নতুন আসছে ভাইদের শপে। নিচে খুব সুন্দর করে সিকোয়েন্সে প্যানেল করা থাকবে। এটা থাকবে নেকের পর্শনটা, এটারও কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে থাকবে। এটা থাকবে স্লিভসের অংশটা। এটারও বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে একটু পার্পল টাইপ কালার বা অনিয়ন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে সিভিট কালার। প্রত্যেকটার সাথে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, তোমরা চাইলেই কমিয়ে বাড়িয়ে পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা।
অনেক বেশি সুন্দর ফ্রেশ কালেকশনটা। নেক্সট একা থাকছে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে শার্ট স্টাইলের মধ্যে, এটার কাপড় থাকবে থাই জর্জেটের মধ্যে, উপরে কিন্তু আফসান প্রিন্ট করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটন কিন্তু তোমরা ওপেন করতে পারবে, মানে সিম্পল ওয়্যারের জন্য একদমই বেস্ট হবে। প্রাইস থাকছে কত এটার?
চারশো টাকা।
এটারও প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস সেম মাত্র চারশো টাকা করে। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালার, যারা একটু সফট কালার পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা অনেক বেশি ভাইরাল একটা কালেকশন। নেকের পশনে ইউনিক একটা ডিজাইন পাবে, এখানে বেঁধে পরতে পারবে। এটা থাকবে স্লিভসের অংশটা, পুরাটাই খুব সুন্দর করে সিকোয়েন্সে কাজ করা থাকবে। এটার মধ্যে চার থেকে পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে, দেখিয়ে দিচ্ছি। এটা থাকবে পার্পল কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে মিষ্টি কালারের মধ্যে। নেক্সট আর এটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অনিয়ন কালার, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। নেক্সট আরেকটা কালেকশনে যাবো, এটা অনেক বেশি ভাইরাল। দেখো খুব সুন্দর, একদমই বিশাল ঘেরের মধ্যে থাকবে এটা। আর ফুল বডি কিন্তু ইনার করা থাকছে, প্রত্যেকটা ম্যাচিং ডাইন করে কিন্তু লেস বসানো থাকছে। কাপড় থাকবে জর্জেট ফ্যাব্রিক্স এর মধ্যে। এটার প্রাইস থাকবে কত?
এটাও চারশো টাকা।
এটারও প্রাইস থাকবে চারশো টাকা। কালার আছে চারটা। এই যে এটা থাকছে ম্যাজেন্ডা কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো টাকা করে। নেক্সট আইটে দেখে দিচ্ছি, এটা দেখো নতুন আসছে ভাইদের শপে, অনেক বেশি সুন্দর, একটু কোটি স্টাইলের মধ্যে থাকবে। এটা বেঁধে পরতে পারবে, আবার চাইলে খুলেও পরতে পারবে। এই যে দেখো, চাইলে কিন্তু খুলেও পরতে পারবে। ভিতরে খুব সুন্দর এটা প্রিন্ট করা থাকবে, উপরে মিররের কাজ করা থাকছে, সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকছে। কাপড় থাকবে জাফরান ফ্যাব্রিক্স এর মধ্যে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, খুবই সফট, এই কাপড়টা অনেক বেশি প্রিমিয়ামের মধ্যে হবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একা থাকছে, যারা একটু ব্র্যান্ড কোয়ালিটির পরতে পছন্দ করো তারা এই কালেকশনটা নিয়ে নিবে। মাত্র চারশো টাকায় তুমি এত সুন্দর একটা টপসের কালেকশন পাচ্ছ, সরি চারশো পঞ্চাশ টাকায়।
চারশো পঞ্চাশ।
নেক্সট একা থাকছে সিগিন কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকছে, এটার কাপড় থাকবে মাইক্রো স্টিচের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটা থাকবে স্লিভসের অংশটা, খুবই ফ্যান্সি একটা ডিজাইন করা থাকছে, নেকের পশনে বেঁধে পড়ার স্টাইল রয়েছে। প্রাইস থাকছে কত?
চারশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত। এটা লং কত হবে?
এবং পঁয়ত্রিশ।
লং থাকবে পঁয়ত্রিশ। কালারগুলো দেখিয়ে দেবো। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। নেক্সট একা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটা লাস্ট ওয়ান কালার, প্রাইস থাকছে তিন চারশো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম আলিফা ফ্যাশন কর্নারে। তুমি যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসো, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে।